কে ভাই?
মা বাপ, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যে যেখানে যে অবস্থায় ঘুমিয়ে গেছে প্রত্যেকের পাক আরওয়াহ মোবারকের হাদিয়াটুকু পৌঁছে দিন। ইয়া আল্লাহ, আপনার রহমত আর মাগফিরাত আমরা কামনা করি। আল্লাহ, আপনি আমাদের প্রতি খাস রহমত নাজিল করুন। আল্লাহ, পথের ক্লান্তি ভুলিয়ে দিয়ে আল্লাহ, আমরা যে যে উদ্দেশ্যে এখানে এসেছি আল্লাহ, আমরা মানব সেবার উদ্দেশ্যে রাজনীতি করি, সেই মানব সেবাকে সার্থকতা করে তুলতে পারি এই ব্যবস্থা আল্লাহ আপনি করে দিন। ইয়া আল্লাহ, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে দীর্ঘ নেক হায়াত দারাজ করে দিন আল্লাহ। ইয়া আল্লাহ, বিএনপি
দেখি ভালো আছে।
দীর্ঘ নেক হায়াত দান করুন আল্লাহ।
কে ভাই? দোকানে দোকানে।
আরে আসতেছি, এই যে মোড়ে দাঁড়ানো।
হ্যাঁ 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 হ্যাঁ, যান যান।
ওরে নিয়ে, ঠিক আছে। আচ্ছা।
সামনে সামনে। এই সে আমরা ঢুকিয়ে দিল, আমরা দেবো হ্যাঁ, নিচ্ছি।
ভাই। একটু সামনে সরে যাই, সামনে সরে যাই সবাই। এ ভাই, একটু সামনে দিয়ে, সামনে দিয়ে সরে যাই, বাইরে একটু সুযোগ দেয়।
ভাই ভাই একটু এই সামনে তো একটু সরেন না। ভাই ভাইয়ের বক্তব্য।
আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও করে দিয়ে হাদিয়াতুন নবী জাহান নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক আরওয়াহ মুবারক পৌঁছে। ইয়া আল্লাহ, আপনার মহানবী খানে আজম খাজা খান জাহান আলী রহমাতুল্লাহ আলাইহি মাজারের পাশে এসে আমরা দাঁড়িয়েছি। আল্লাহ, মা বাপ, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যে যেখানে যে অবস্থায় ঘুমিয়ে গেছে প্রত্যেকের পাক আরওয়াহ মুবারকের হাদিয়াটুকু পৌঁছে দিন। ইয়া আল্লাহ, আপনার রহমত আর মাগফিরাত আমরা কামনা করি। আল্লাহ, আপনি আমাদের প্রতি খাস রহমত নাজিল করুন। আল্লাহ, পথের ক্লান্তি ভুলিয়ে দিয়ে আল্লাহ, আমরা যে যে উদ্দেশ্যে এখানে এসেছি আল্লাহ, আমরা মানব সেবার উদ্দেশ্যে রাজনীতি করি, সেই মানব সেবাকে সার্থকতা করে তুলতে পারি এই ব্যবস্থা আল্লাহ আপনি করে দিন। ইয়া আল্লাহ, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দীর্ঘ নেক হায়াত দারাজ করে দিন। আল্লাহ, ইয়া আল্লাহ, বিএনপি অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানকে দীর্ঘ নেক হায়াত দান করুন।
অফিস দেখি ভালো আছে।
আল্লাহ, আসহাবিহি আজমাইন ওয়া জাআল আখিরা কালামুহুম ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকে বিজয়ের দিন, আর আমি আজকে দীর্ঘ 7 বছর পরে এই বাগেরহাটের মাটিতে এসেছি, খানজাহান আলীর পুণ্যভূমি সেখানে, যেখানে আমার বাড়ি। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ আমরা ফরমাইশি আদেশের মাধ্যমে বিনা বিচারে আমরা কারাগারে ছিলাম। দীর্ঘ 7 বছর আমি কারাভোগ করেছি। আজকে আমি বাগেরহাটে আমাকে গ্রহণ করেছে সবাই, এজন্য আমি আবেগে আপ্লুত, কথা বলতে পারছি না। তো যাই হোক, সবাইকে আমি ধন্যবাদ জানাই যারা এখানে অংশগ্রহণ করেছে।
আর আমি আশা করব বাগেরহাট জেলা বিএনপি সবাই আমরা এক মায়ের সন্তান হিসেবে কাজ করব, যাতে আমাদের এই ঐক্য কোনোভাবেই না ভাঙে। আমরা চাই কোনো দুর্বৃত্ত আমাদের এখানে এসে আবার নতুন করে ঘাঁটি গাড়ুক। আমরা চাই বিএনপির যারা করবে, দীর্ঘ 17 বছর যারা নির্যাতিত ছিল, রাজপথে ছিল, মামলা খেয়েছে, জেল জুলুমের শিকার হয়েছে, আওয়ামী লীগের অত্যাচারের শিকার হয়েছে, তাদের মধ্য থেকে মূল্যায়ন করে দল যাকে নমিনেশন দিবে 4টি আসনে, আমরা সবাই মিলে তার কাজ করব। দলের প্রতিযোগিতা আছে, মতভেদ আছে, আমাদের কোনো গ্রুপিং নেই, কোনো গণ্ডগোল নেই, কোনো কোন্দল নেই। আমরা বিএনপি যারা করি একসাথে এক হয়ে কাজ করব, এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনাদেরকেও ধন্যবাদ যে দীর্ঘদিন পরে আপনাদের সাথে দেখা হয়েছে।
না, এটা ভাই
Thank you.
আজকের এই বিজয় দিবসে আমি শহীদ সকল মুক্তিযোদ্ধাদের প্রতি আমার গভীর সমবেদনা জানাচ্ছি, তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। ঠিক তার পাশাপাশি ৫ই আগস্টের বিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা এখন অসুস্থ আছেন তাদের আশু রোগ মুক্তি কামনা করছি। আপনারা জানেন আজকে আমাদের নেতা খান মনিরুজ্জামান দীর্ঘদিন ফরমায়েশি আদেশে মিথ্যা মামলায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে কারাভোগ করে ৭ বছর পরে মুক্ত হয়ে এই বাগেরহাটে এসেছেন। আমরা বাগেরহাটবাসীর পক্ষ থেকে তার এই আগমনকে সুস্বাগতম জানাচ্ছি এবং তার পাশাপাশি আপনার যে কোশ্চেন, আপনার যে প্রশ্ন, আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন, সকল ভেদাভেদ ভুলে গিয়ে বিএনপি একটা ঐক্যবদ্ধ এবং শক্তিশালী সংগঠনে রূপান্তরিত হয়েছে। তাই আগামী দিনে বিএনপির কার্যক্রমেই আপনারা বুঝবেন যে বিএনপি আসলেই বাগেরহাটে একটি ঐক্যবদ্ধ দল, একটি সুসংগঠিত দল। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের যেহেতু একটি বড় সংগঠন, দলের নেতৃবৃন্দের ভিতরে মতপার্থক্য থাকতেই পারে। দলের ঐক্যের প্রশ্নে আমরা এক, আপনারা দেখেছেন বিগত দিনে যে আমরা দলকে ঐক্যবদ্ধ রেখে আগামীতে আমাদের জননেতা তারেক রহমানের নির্দেশে আমাদের দলের নেতারা সব ঐক্যবদ্ধ। আগামীতে একটা বড় দল, অনেকেই মনোনয়ন প্রত্যাশী থাকতে পারেন, তা দল যাকে মনোনয়ন দেবে আমরা তার পক্ষে আমরা সবাই ঐক্যবদ্ধ, দল মত নির্বিশেষে, তখন আর মত পার্থক্য থাকবে না আমাদের ভিতরে। আর আগামীকালকে আমাদের যে প্রোগ্রাম, এটা আমাদের বাগেরহাট জেলা বিএনপির নির্দেশে আমাদের এটা বিজয় দিবস উপলক্ষে কচুয়া থানা বিএনপির উদ্যোগে একটা জনসভা, এইটা আমরা আয়োজন করছি। আমরা আশা করি আমরা ব্যাপক লোক সমাগমের মাধ্যমে এই সভাটি সফল হবে।
আচ্ছা, মনি ভাই যে দীর্ঘদিন পরে বাগেরহাটে আসলো, কচুয়ার মানুষ
মিথ্যা মামলায় 7 বছর কারাভোগের পরে উনি এলাকায় এসেছেন। আমরা এলাকাবাসী উৎফুল্ল ওনাকে সাদরে গ্রহণ করার জন্য ব্যাপক উৎসাহের মাধ্যমে আমরা ওনাকে বরণ করে নিচ্ছি। আমাদের কচুয়ায় অনেক লোক নেতাকর্মী অপেক্ষা করছেন ওনাকে এক নজর দেখার জন্য, ওনার সাথে মত বিনিময় করার জন্য। আপনাদের ধন্যবাদ।
Thank you.